বুধবার কলকাতার আকরা ফটক শিব মন্দিরে পালিত হল Shivratri উৎসব। বুধবার মহা ধুমধামের সঙ্গে অরবিন্দ সাউ ও মনোজ বেরার উদ্যোগে আকরা ফটক শিবনগর মন্দিরে পালিত হল Shivratri উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস হালদার, রবীন্দ্রনগর থানার আইসি মুকুল মিয়া সহ বহু বিশিষ্ট মানুষ। কমিটির সদস্য বিনোদ মাহাতো বললেন, সমস্ত ধর্মের মানুষ সমবেত হয়ে তারা মহাশিবরাত্রি উৎসব পালন করছে। সেই উৎসবে সকলকে তিনি স্বাগত জানান।
आज हमारे अकड़ा फाटक शिवनाग कमेटी के तरफ, शिवनाग मंदिर कमेटी के तरफ से यहाँ पर सभी सदस्यों को यहाँ पर पंजाबी देकर एवं अपने सभी सदस्यों को लेकर यहाँ एक प्रोग्राम ऑर्गेनाइज किया गया है, जो महाशिवरात्रि के महापावन अवसर पर हम लोगों ने ये प्रोग्राम रखा है। इस प्रोग्राम में हम लोगों ने सभी सदस्यों को यहाँ पर उपस्थित होकर हमारे काउंसिलर, हमारे CIC एवं हमारे रविंद्रनाथ के IC Shri Mukul मियाँ जी भी उपस्थित थे। हम लोग सभी मिलकर यहाँ पर महाशिवरात्रि के पावन अवसर पे हम लोगों ने यहाँ पे एक बहुत अच्छा प्रोग्राम रखा, भक्ति प्रोग्राम का प्रोग्राम है एवं कल खिचड़ी का भी प्रोग्राम किया गया है। हम लोग बस ये आज जो महाकुंभ जो 144 साल बाद आए, तो ऐसे ही महाशिवरात्रि जो 144 साल के लिए लगा जो आज है, उसके उपलब्ध में हम लोग ये प्रोग्राम रखे। ये हम लोग का कम से कम 49 साल से ये प्रोग्राम चल रही है।
आपका नाम?
जी, हमारा नाम विनोद महतो, हम लोग अकड़ा पाठक शिवनाथ मंदिर कमेटी के सदस्य हैं।
জনৈক মুসলিম প্রতিনিধি বললেন, সব ধর্মে মানুষের কথা বলা হয়েছে। কোরআন, গীতা বা বাইবেল কোথাও মানুষের সঙ্গে মানুষের বিভেদের কথা নেই, ভালোবেসে কথা আছে। তিনি বললেন, মানুষই ধর্ম। আর সেই অনুষ্ঠানে এসে তিনি খুবই খুশি।
আমার এখানকার ছেলেদের যে ভালোবাসা, এরা যে উদ্যোগ নিয়েছে, আমি আমার কোরআন হাদিস থেকে বলছি, আমাদের মধ্যে কোথাও বলা নেই। আর আমি ভগবদ্গীতা, বাইবেলও পড়েছি, আমাদের গীতাও পড়েছি, তো এই ধর্মও কোথাও বলা নেই যে মানুষের সঙ্গে মানুষের কোনো বিবাদ। সকল ধর্ম সকল সমান, মানুষই ধর্ম, মানুষই সমান। তো এদের আন্তরিকতা আমার দেখে খুবই ভালো লাগলো এবং এই উদ্যোগটা সকলে মিলে যেভাবে নিয়েছে, এতে আমি খুব খুশি হলাম।
পৌর প্রতিনিধি জানান, এই ক্লাব সবসময় মানুষের জন্য কাজ করেন, ধর্ম হবে আবার সামাজিকতাও চলবে। এই ক্লাব খুবই ভালো কাজ করে।
হ্যাঁ, এটা তো খুবই ভালো লাগছে, কারণ এদের সঙ্গে আমরা দীর্ঘদিন ধরে জড়িত, এই ক্লাবের সঙ্গে, এই ক্লাবের সদস্যদের সঙ্গে। আমরাও আমাদের নিজেদেরকেও এই ক্লাবের একজন সদস্য মনে করি। কিন্তু অ্যাজ এ প্রশাসনিক ব্যক্তিত্ব হিসাবে আজকে যেটা ওরা করলো, এটা প্রতি বছরই এরা করে, এটা নতুন কিছু না। কারণ এই অঞ্চলের মানুষের জন্য এই ক্লাবের ছেলেরা মানে চিরন্তন কাজ করে যায়। আমি আশা করব আজকে মহা Shivratri উপলক্ষে তারা যে অনুষ্ঠান করেছে, আগামী দিনেও অনুষ্ঠান চলবে। ধর্ম যেরকম চলবে, সামাজিকতা চলবে। এই ক্লাব মানুষের জন্য কাজ করে, সেই জন্যই বারবার করে আসি, আগামী দিনও আসবো।
অপর এক প্রতিনিধি বললেন, Shivratri দোল যেমন হবে তেমনই হবে ঈদের উৎসব। এটাই বাংলার প্রকৃত সংস্কৃতি ও পরম্পরা।
আসলে আমাদের বার্তা হচ্ছে মৈত্রীর বার্তা, আমাদের সুসম্পর্কের বার্তা, ভ্রাতৃত্ব বন্ধনের বার্তা। এই ধরনের অনুষ্ঠানের মধ্যে থেকেই বাংলার যে সংস্কৃতি, বাংলার যে পরম্পরা, ঠিক আছে, সেই বাংলার সংস্কৃতি পরম্পরা যাতে অক্ষুণ্ণ থাকে সেই জন্যই এই ধরনের অনুষ্ঠান আমাদের বাংলাতেই সম্ভব। যে Shivratri ও হবে, পাশাপাশি আমাদের আগামী দিনের ঈদও হবে, দোলও হবে, হোলিও হবে, ঈদুজ্জোহাও হবে। এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি, বাংলার পরম্পরা।